55, 65, 73, 73, 75। আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে, আজকে হিউজ পরিমাণ ধামাকা থাকবে। মাত্র 72,000 টাকায় FZ version 1 দিব, একবারে ফুল অ্যান্ড ফ্রেশ একটা bike, digital plate, smart card, first party. পাশাপাশি এই যে দেখেন SYM, নতুন লাগবে না ভাই, নতুনের মতো, ঠিক আছে ভাই, নতুনের মতো মাত্র 65,000 টাকা। আরও থাকছে পাশাপাশি 16,000 টাকায় বাইক, 18,000 টাকায়, 25,000 টাকায় বাইক। পালসার তিনটা আছে, তিনটা, যেটা নিবেন 72, 72, 72, তিনটাই 72, পাইকারি দামে দিয়ে দিব আজকে ভাই, ব্যবসায়ী বাইরেও নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে ভাই।
তিনটাই 72,
ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 20-এর মডেলের বাইক, 125 সিসি বাইক, ঠিক আছে, আজকে মাত্র 53,000 টাকায় দিয়ে দিচ্ছি।
53।
53-তে দিলাম 20-এর model, digital plate, smart card, first party. অনেক ভাইরা ইগনোটর খুঁজে পায় না ভাই, আমি নিয়ে আসছি, আসেন ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 70,000 টাকায়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও ভুঁইয়া মোটরস। আর ভুঁইয়া মোটরস মানে কিন্তু ধামাকা। সাথে আছেন সোহাগ ভাই, সোহাগ ভাই দেবে ধামাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে কি ধামাকা আছে?
আজকে হিউজ পরিমাণ ধামাকা, হিউজ পরিমাণ বাইকে, ঠিক আছে, না দেখলেও মিস করবেন, অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে পারবেন, ঠিক আছে ভাই।
মাত্র নাকি 16,000 টাকা বাইক দিবেন?
মাত্র 16,000 টাকায় বাইক দেবো, 1,95,000 টাকার বাইক দেবো শুধু 95,000 টাকায়।
মাথা নষ্ট, কয় কি?
মাথা নষ্ট। 10-15 মডেল RTR দিব 70,000 টাকায় বাইক। ভাই পালসার এস দিব 68,000, 78,000 টাকা।
আচ্ছা, তার ঠিকানাটা বলে দেন আগে একটু।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা আসতে না পারবেন তারা কুরিয়ারে অবশ্যই বাইক নিতে পারবেন। আমরা 10,000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, 10,000 টাকা অ্যাডভান্সে কুরিয়ারে বাংলাদেশের সব প্রান্তেই বাইক পৌঁছে দিই, মাত্র কুরিয়ার চার্জ হবে 3,000 টাকা।
অনেক ধন্যবাদ। তো আমার যে ভাইরা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
যে বাইরে আসতে পারবে না ওই ভাইদের জন্য কুরিয়ারে আমরা সুব্যবস্থা রাখছি, ভিডিও কলে গাড়ি এবং পেপার সব দেখে নেবে। আর সব কিছু দেখার পরে যদি ভালো লাগে, দেখার পরে যদি ভালো লাগে তাইলে কুরিয়ারে 10,000 টাকা অ্যাডভান্স বায়না দিয়ে গাড়ি নিয়ে যাবেন, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন।
অনেক অনেক ধন্যবাদ।
আজকে তো মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন আছে। 16,000 টাকার বাইকটা দিচ্ছেন, এটা তো সত্য?
হ্যাঁ, 16,000 টাকায় বাইক নেবেন, চালায় দেখে নেবেন, ঠিক আছে, চালায় দেখে নিতে পারবেন, কোনো চাপাবাজি না, কোনো ধাপাবাজি না, ঠিক আছে, যেমন বলবো এরকম পাবেন।
চালিয়ে দেখে নিতে পারবে, মাত্র 16,000 টাকা বাইক পাবে। ওকে, শুধু কি বাইরের বাইকগুলো নাকি আরো বাইক আছে?
হ্যাঁ, বাইরে আছে, ভিতরে আছে, ওই শোরুমেও আছে, হিউজ পরিমাণ বাইক আছে।
হিউজ পরিমাণ বাইক আছে আজকে।
জি ভাই,
মোটামুটি ভুঁইয়া মোটরসে আজকে 16 থেকে শুরু, মোটামুটি 1 লাখ টাকা পর্যন্ত বাইক পেয়ে যাবেন।
ভাই বাইক যেরকম হিউজ পরিমাণ আছে, অফারও হিউজ পরিমাণই পাবেন, ঠিক আছে ভাই।
ও জিক্সার আছে একটা, ডাবল ডিস্কের জিক্সার আছে,
জিক্সের মনোটন আছে, ডাবল ডিক্সের, জি, 19-এর model, digital plate, smart card, first পার্টির গাড়ি ভাই, ফার্স্ট পার্টির গাড়ি আজকে 16,000 থেকে 1 লাখ 1.5 লাখ হিউজ পরিমাণ বাইক আছে, ঠিক আছে ভাই, বাইরে অনেক গাড়ি আছে।
ফার্স্ট পার্টি গাড়ি আছে। ওকে, আজকে যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বাইরে অন্ধকার হয়ে যাবে, ভিডিওটা বাইরে থেকে শুরু করি।
জি জি জি, হ্যাঁ, বাইরে থেকে শুরু করুন ভাই।
আজকে শুরুতে যারাটা দেখি, যারাটা দিয়ে শুরু করেন।
যারা দিয়ে আজকে শুরু করবেন ভাই, 100 সিসি যারা সেলফি স্টার্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ডিস্ক ব্রেকের যারা দেখেন, disc brake, 100 CC self disc সবই আছে। এটা আজকে ভুইয়া মোটরসে মাত্র 35,000 টাকায় দিব ভাই।
ওকে, 35-এ,
গাড়ি কিন্তু একটাও ওয়াশ করে না, বাইরে যে গাড়িগুলো আছে প্রতিটা ওয়াশ ছাড়া আছে, নো মেকআপে আছে, ঠিক আছে? কোনো মেকআপ নাই, যা আছে ন্যাচারালি আছে, মাত্র 35,000 টাকা।
অনলি 35-এ পেয়ে যাবে, 35-এ।
Like comment subscribe share screenshot দিবেন, আরও 1000 কমাই দেবো, 34,000 টাকায় যারা,
ওকে, যদি জেআরবিটি ব্লগ থেকে কেউ আসে লাইক কমেন্ট শেয়ার করে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও 1000 কমাই দিলাম, 33,000 টাকায়।
আজকে কিন্তু আমাদের সাথে বাহার ভাই আছে, বাহার ভাইয়ের জন্য ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ
বাহার ভাই আপনার জন্য কিন্তু 1000 ডিসকাউন্ট থাকবে।
ধন্যবাদ, ঠিক আছে
ওকে, আর পাশাপাশি আরো একটি 80 বাইক দেখতে পাচ্ছিলাম।
ভাই। আরও একটি যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ডিস্কের দেখেন, সেলফি স্টারের গাড়ি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা আজকে মাত্র 32,000 টাকা দিয়ে দিব।
32,000 টাকায়
32,000 টাকায় digital plate smart card first পার্টির বাইক, ঠিক আছে ভাই।
শিওর?
ভাই অন টেস্ট এই গাড়িটা যদি অন টেস্টও কিনতে যান তাহলে 30-35 হাজার টাকা দাম আছে না ভাই?
তা তো আছে।
আজকে মাত্র 32-এ দিয়ে দিলাম, নাম্বার করা স্মার্ট কার্ড, মাত্র 32-এ দিয়ে।
32,000 টাকা 80 সিসি বাড়ি।
জি ভাই।
ওকে, পালসার এফজেড।
ভাই পাশাপাশি এফজেড ভার্সন 1, 10 বছরের পেপার ফার্স্ট পার্টি, নেবেন আর চালাবেন, প্রতিটা বাইক চালায় নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ওকে,
মাত্র 75,000 টাকায় দিয়ে দিব আজকে।
75,000 টাকায়।
জি ভাই, 75,000 টাকায় দিয়ে দিব ভাই।
ওকে, ডিসকাউন্ট হবে কি ভাই?
ভাই ডিসকাউন্ট তো দিয়ে দিলাম, ভুইয়া মোটরসে আসলে অটো 1000 টাকা ক্যাশব্যাক পাবেন, প্রতি বাইকে অটো 1000 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে
ডিসকাউন্ট প্রাইস 75,000। ওকে, পাশাপাশি পালসার দেখতে পাচ্ছিলাম একটা।
ভাই। পালসার, আর বিশেষ করে যারা কুরিয়ারে বাইক নেবেন ভাই, কুরিয়ারে কিন্তু ভুইয়া মোটর সবসময় বাইক বিক্রি করে থাকি, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে বাংলাদেশের সব জায়গায় যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঠিক আছে?
ওকে ওকে, মাত্র 10,000 টাকা সারা বাংলাদেশ।
মাত্র 3000 টাকা কুরিয়ার চার্জ যাবে আপনার পার্সোনালি, এটা 3000 টাকা যাবে কুরিয়ার চার্জ ভাই।
ওকে, পালসারটার কি অবস্থা ভাই?
পালসার এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও 10 বছরের পেপার, এটাও ফার্স্ট পার্টি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, এটা আজকে 75-এ দিয়ে দিলাম, 74-এ দিয়ে দিলাম, যান আরও 1000 কমাই দিলাম, 73,000 টাকায় পালসার দিলাম স্মার্ট কার্ডের বাইক।
ওকে, 75,000 টাকা, 74,000 টাকা, 73-এ। ওকে, এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করে জেআরবিটি ব্লগ থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আরও 1000 টাকা পাবেন, যান 72,000 টাকায় দিয়ে দিলাম আজকে ভাই।
ওকে ওকে, পালসার।
পালসার আরও একটা 21-এর মডেল, স্টিকার করা, গ্রাফিক্স করা, এটা আজকে মাত্র 72,000 টাকায়, 70-এ দিয়ে দিলাম, যান ভাই।
হুম হুম, আচ্ছা, 72,000 টাকায়, হোয়াইট কালার, সাদা ইঞ্জিন, 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো।
10 বছরের নাম্বার, মাত্র 70,000 ভাই, 68,000, আপনি 68-তে দিয়ে দিলাম, 68-তে পালসার দিয়ে দিচ্ছি, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, 1000 টাকা ডিসকাউন্ট আছে, অটো ক্যাশব্যাক, ঠিক আছে ভাই।
68, 68 দিয়ে দিচ্ছেন। ওকে, এছাড়াও তো 1000 টাকা ডিসকাউন্ট আছে। ওকে, পালসার এনএস।
পালসার এনএস, এটাও ফার্স্ট পার্টি, ডাবল ডিস্কের, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 1 লাখ টাকা, 5,000 টাকা কমাই দিলাম ভাই, 95-তে এনএস দিলাম, শিওর ভাই।
1 লাখ টাকায়, 95, শিওর?
ভাই চালায় দেখে নিবেন, ইঞ্জিন এখনো আনটাচ আছে ভাই, অরিজিনাল জেনুইন কালার আছে, সব অরিজিনাল,
ওকে, ইঞ্জিনটা কি আনটাচ? কালারটা কি অরিজিনাল আছে? ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, অনলি 95,000 টাকায়।
অনলি 95,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট হবে আসলে 1000 টাকা সম্মান করা যাবে, তাই তো?
আসলে ইনশাল্লাহ প্রতিটা বাইকেই আমরা কম রাখার চেষ্টা করব।
হিরো হোন্ডা সিবিজেড।
জি ভাই, হিরো হোন্ডা সিবিজেড, এটাও 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট।
এটা আজকে মাত্র 48,000 টাকায় দিয়ে দিচ্ছি, 45-এ দিয়ে দিচ্ছি ভাই, 45-এ সিবিজেড নেন ভাই।
48-এ, 45-এ। ওকে, এটা কিন্তু disc brake, disc brake, digital meter, শিওর?
ভাই পালসারের লোকে রেস খেলতে পারবেন এই গাড়ি নিয়ে, শিওর।
ভাই, বাজি লাগাইতে পারবো ভাই।
ওকে ওকে, মাত্র 45,000 টাকা।
ভাই মাত্র 45,000 টাকায় ভাই।
আচ্ছা, এটা 42 করে দেন, 43 করে দেন, 44, 44।
হ্যাঁ ভাই কমায়েন না, 44 করে দেন, যান 44-এ দিয়ে দিচ্ছি, 44-এ দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিলাম, যান দিছি দিছি, লয়ে যান ভাই।
এছাড়া তো 1000 ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট। ওকে, পাশাপাশি ওয়ালটন আছে একটা, ওয়ালটন ফিউশন।
ওয়ালটনের ফিউশন ভাই, 10 বছরের নাম্বার, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডিস্ক ব্রেকের 10 বছরের নাম্বার, এটা আজকে মাত্র 32,000 টাকা।
ওকে, অল্প টাকায় ডিস্ক ব্রেকে বাইক পাবে 32-এ।
জি ভাই 32,000 টাকা ভাই।
একটু ডিসকাউন্ট লাগবে ভাই এটাতে।
ভাই যান সমান করে দিলাম 30,000 টাকায় দিচ্ছি নাম্বারের দামে ভাই।
কত? 30। এটা 28 দিতে হবে, 30 ভেঙে দিতে হবে,
ভাই 10 বছরের নাম্বারের দামই আছে 28,000 টাকা, ঠিক না ভাই?
তা তো আছে।
তা আজকে তো আমি কাগজই বিক্রি করতেছি ভাই, গাড়ির দাম পাইলাম কই ভাই?
এটা 28 করে দেন, 28 করে দেন,
30 যান দিছি, যান দিয়ে দিছি, দিলাম ভাই।
28, 28-এ। ওকে, সেটটার কি অবস্থা ভাই?
জিক্সার মনোটন এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মনোটন
ডাবল ডিস্কের বাইক ভাই, 19-এর model, double disc, digital plate, smart card, ঠিক আছে?
double disc. Okay, digital plate, smart card, 19 model, double disc, black colour.
জি ভাই। ভাই বাইকটা দেখেন একবারে জোস একটা বাইক, ঠিক আছে?
Okay, black colour.
একবারে ব্ল্যাক কালার, ফার্স্ট পার্টির বাইক, নিবেন আর চালাবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আজকে মাত্র 1,40,000 টাকা ভাই। 19-এর মডেল ডাবল ডিস্কের বাইক ভাই, 1,40,000 টাকা।
1,40,000 টাকায়। 40, 38।
যান 38 করে দিলাম, 38।
ভাই সবসময় তো ডিসকাউন্ট নেই না, এটা 35 নিলাম, যান 3000 ডিসকাউন্ট দিয়ে দেন।
কি কোন ভাই? জান দিছি বিজয় ভাই, আজকে দিয়ে দিলাম, আজকে বিজয় ভাইয়ের অফারই দিয়ে দিলাম আজকে ভাই।
35-এ। ওকে, 1 লক্ষ।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার বেশি বেশি কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আশা করি রেগুলার ভিডিও পাবেন, আমাদেরও সুবিধা হবে আপনাদেরকে কম দামে বাইকগুলো পৌঁছে দিতে, ঠিক আছে ভাই?
ওকে, আমার অনেক ভাই কিন্তু ডাবল ডিস্কের পাগল, Suzuki Gixxer double disc number করা বাইক লাগবে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক লাগবে, তারা কিন্তু আর দেরি না করে অতি দ্রুত এই জিক্সারটা নিয়ে যান। এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দাগ কম আছে, মাঠগাটটা ভাঙা আছে, মাঠগাটটা ভাঙা আছে, দেখে নেবেন, নতুন লাগিয়ে দিবে, মুখ দিয়ে বলছে কিন্তু।
ভাই এটা আমি চেঞ্জ করে দিব, নতুন লাগাই দিব ভাই, মাঠঘাট নতুন লাগাই দিব এটা, এই যে নতুন লাগাই দিব, ভিডিওতে বইলা দিছি এটা 100% দিব।
ওকে ওকে,
ভুইয়া মোটরস ভাই চাপাবাজি করে না ভাই, বাটপারি চিটারি করে গাড়ি বেশি না, ঠিক আছে ভাই?
পাশাপাশি একটা আরটিআর আছে হোয়াইট কালার।
ভাই হোয়াইট কালার আছে আরটিআর, একবারে 15 মডেল, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ, হোয়াইট কালার, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে ভুইয়া মোটরসে মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
আসলে আরো দুই কমাই দিব জান ভাই, 73,000 টাকা দিব।
কত হবে? 73,000 টাকা।
জি ভাই, আজকে উড়া দুরা দিয়ে দিব সব।
ওকে, 73,000 টাকা ডিজিটাল প্লেট।
জি ভাই।
ডিসকাউন্ট হবে কি ভাই?
ভাই কি কোন ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করেন ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো আরো 1000 কম রাখবো ভাই।
দেখেন একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা। 71 পড়বে।
73-এ এক কমাইলে 1000 ভাই।
ও 1000 বলছেন না 2000 বলছেন? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে লাইক কমেন্ট শেয়ার করলে 71,000 টাকা।
বিজয় ভাই চালাকি করলেন ভাই, 72 আজান দিছি, 71 71 15 মডেল আরটিআর ভাই, ইতিহাস বের করে দিব আজকে ভাই।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এদিকে আরো একটা বাইক আছে পালসার।
পালসারের মেলা আজকে ভুইয়া মোটরসে, ঠিক আছে ভাই?
হুম হুম হুম,
পালসার বাইক এই যে দেখেন, এটাও কিন্তু 10 বছরের নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা নেবেন আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 75,000 টাকায় দিয়ে দিলাম, 75-এ দিয়ে দিলাম ভাই পালসার ভাই, 13 মডেল গাড়ি ভাই।
75,000 টাকা। ওকে, 75, এটাতে একটু ডিসকাউন্ট দেন,
ভাই কি কোন ভাই, আর ডিসকাউন্ট কেমনে ভাই?
দেন অল্প দেন।
ভাই সিট কাভারটা ছিঁড়ে আছে, সিট কাভারটা চেঞ্জ করে দিব। আর জান আমি সিট কাভারের দামে চেঞ্জ ডিসকাউন্ট দিয়ে দিলাম 1000, 74,000 টাকায়, 74-এ Pulsar।
ওকে 1000 74। Okay, like comment share করলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ প্রতিটা বাইকে আমরা কম রাখার চেষ্টা করব, যেহেতু আমরা ভুইয়া মোটর সবসময় বলে থাকি আসবেন ভুইয়া মোটরসের গাড়ি ভালো লাগলে চালাইলে ভালো লাগলে তারপরে নেবেন, আসলে যে নিতে হবে এরকম না, আজকে চালাবেন ভালো না লাগলে আরেক দিন আসবেন, ঠিক না?
ওকে
আজকে আপনার বাজেট কম, হয়তো বাজেট কমের জন্য বাইক নিতে পারতেছেন না, কিন্তু আজকে এসে দেখা যান সময়। আমরা প্রথমে বলবো ভুইয়া মোটরস দেখেন ভাই, ভাই ভুইয়া মোটরস চাপাবাজি করেন, ওই যে ভাঙ্গা ছুরা ধরা দিব না, যে রাস্তা যাইবেন আর গালি দিবেন শালা কি দিয়ে দিল ভাই, এইগুলা ভুইয়া মোটরস করে না, ঠিক আছে ভাই?
ওকে, ভুইয়া মোটরস থেকে প্রত্যেকটা বাইকে 1000 টাকা ডিসকাউন্ট নিতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর পেজ হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন।
আজকে জি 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 ভাই, পাশাপাশি হিরো ইগনিটর, ইগনিটর এটাও ডিজিটাল নাম্বার ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 75,000 টাকা, 75-এ দিয়ে দিলাম ভাই, একবার ফ্রেশ একটা বাইক দিলাম আলহামদুলিল্লাহ ভাই, ডিসকাউন্ট যান 72 করে দিলাম, 72-এ দিয়ে দিলাম আজকে।
এদিকে আরও একটি বাইক আছে, ইগনিটর। আচ্ছা আচ্ছা, 75। ওকে, এটা ডিসকাউন্ট হবে? ডিসকাউন্ট হবে ভাইয়া 72-এ? ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে 1000 discount.
আসলে like Comment share screenshot দিয়েন ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো। যদি আইসা কেউ যদি বলেন যে জেআরবিডি ব্লগ দেখে আসছি কিংবা বাহার ভাইয়ের ব্লগ দেখে আসছি ভাই, প্রতি বাইকে 2 দিনের একটা অফার দিলাম 2000 করে স্যার আজকের জন্য
ওকে, এদিকে আরো একটা বাইক আছে, খুবই সুন্দর কমফোর্ট একটা আরকেএস এর আপডেট মডেলের বাইক, এটা কি অবস্থা ভাই?
ভাই। ভাই 20-এর model, digital plate, smart card, 26 সাল পর্যন্ত পেপারস, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 100 সিসি,
এটা জি ভাই 125 সিসি ভাই, সব অরিজিনাল কালার লুকিং সব ইঞ্জিন আনটাচ।
125 সিসি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আজকে ভুইয়া মোটর দেখেন, এই একটা বাইক স্টার্ট দিয়ে দেখাই দিই, কারণ আমরা সব বাইক স্টার্ট দিয়ে দেখাই না, কারণ হচ্ছে ভাই অনেকে লং টাইম ভিডিও পছন্দ করেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা লং টাইম ভিডিও দেই না। এটা আজকে মাত্র 55,000 টাকা, 55-তে দিয়ে দিলাম।
55। এটা ডিসকাউন্ট হবে কিছু?
20-এর মডেল ভাই, 1000 কমাই দিলাম, 54,000 টাকা, যান 54,000 টাকায় দিয়ে দিলাম
54,000 টাকা। ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, এটা রয়্যাল প্লাস।
ভাই। রয়্যাল প্লাস, এটা এই যে দেখেন সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভুইয়া মোটরস কিন্তু ওই যে ভিডিওতে মেকআপ করা ভিডিও করা পরে আইসা দেখবেন অন্যরকম, এরকম কোনো গাড়ি বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা অবশ্যই দেখতে পারতেছেন গাড়িতে কোনো মেকআপ করে নাই, কোনো মোবিল তেল তুল কিচ্ছু মারি নেবি ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার চোখে ধুলা দিয়ে গাড়ি বিক্রি করে আমি বকা খাইতাম ভাই, ওইগুলো আমরা করি না।
ওকে, নাম্বার কোথাকার ভাই এটা?
এটা হ্যাঁ, এটা মাত্র ঢাকা মেট্রো ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি 32,000 টাকায় দিয়ে দিব, 32-এ দিয়ে দিচ্ছি আজকে ভাই, দিলাম সমান করে দিলাম আজকে 30-এ দিলাম ভাই।
ঢাকার নাম্বার? আচ্ছা, স্মার্ট কার্ডের গাড়ি, 32-এ 1000 ডিসকাউন্ট আছে কিন্তু, 30।
দিব কেউ ভাই ডিস্কের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 30,000 টাকা ভুইয়া মোটর থেকে ইনশাল্লাহ আরো 1000 কম রাখবো ইনশাল্লাহ ভাই।
ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 1000 ডিসকাউন্ট আছে। ওকে, ধন্যবাদ।
পাশাপাশি Metro plus, TVS Metro plus, digital plate, smart card, 10 বছরের নাম্বার, এটা আজকে ভুইয়া মোটরস থেকে 60,000 টাকায় দিয়ে দিচ্ছি, 60,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
এদিকে Metro Plus, আচ্ছা, 60,000 টাকা, 60,000 টাকা না, এটা ডিসকাউন্ট লাগবে ভাই।
ভাই আসলে ইনশাল্লাহ আরো 2000 ছাড় দিব ভাই, 58,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
58 না ভাই, এটা 55 হলে ঠিক আছে, 55 লাগবে ভাই।
কি কন ভাই? ভাই 57 করে দিই ভাই, মেট্রো প্লাস 10 বছরের নাম্বার।
আচ্ছা, 56 করেন।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দিলাম দিলাম
লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 55ই, আমি যেটা বলছি ওইটাই হয়।
এ ভাই পলিটিক্স করতেছে বিজয় ভাই আজকে। আর জান ভাই দিয়েছি, আপনার কথা রাখি ভাই।
ওকে, ডিজিটাল স্মার্ট কার্ড আপডেট কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, অনলি 55,000 টাকা Metro plus.
ভাই জি ভাই, জি ভাই। ভাই ডিসকভার 15-16 মডেল, স্মার্ট কার্ড, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 68,000 টাকা।
ডিসকভারটা কি অবস্থা? আচ্ছা আচ্ছা, 68-তে।
68,000 টাকায় ডিসকভার 100 সিসি 15-16 মডেল, ঠিক আছে ভাই।
ওকে, নাম্বারটা কোথাকার ভাই?
এটা ভাই ঢাকা মেট্রো নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে, digital number, smart card, Dhaka metro.
Okay, digital number smart card, Dhaka metro 100 CC Discover. এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে মাত্র 68,000 টাকায় দিচ্ছি ভাই।
68,000 টাকায়।
ভাই 67, 67 যান সমান করে দিলাম, দিলাম আজকে 65-তে
67, 65-তে। ওকে, এছাড়াও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করলে 1000 ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ। প্রতিটা বাইকে 1000 টাকা করে ক্যাশব্যাক দিব বলা হয়েছে ভাই।
ওকে, আর পালসার, খুবই সুন্দর কালার একটা পালসার, রেড কালার।
পালসার এ ভাই, বাইক এগুলো কি বলবো ভাই,
থাক লাগবে না, আমরা বুঝতে পারছি সব গাড়ি সেলফ হবে।
এটা তো সম্ভবত তেল নাই, ঠিক আছে।
রেড কালার পালসারটা কি অবস্থা?
দোনোটা ভাই লাল কালার আছে, নীল কালার আছে, কালো, সকাল সন্ধ্যা আছে ভাই, কোনটা লাগবে আজকে ভুইয়া মোটরসে?
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এই যে একটা বাইক, হ্যাঁ এটাও 10 বছরের নাম্বার, এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 75, 74-এ করে দিলাম, 74 করে দিলাম ভাই, 73 করে দিলাম।
মাত্র 75, 75-এ, 74-এ, 73,
পাশাপাশি আরো একটা দিলাম 75-এ ভাই।
ভাই এটাও 73, মিলাই দেন মিলাই দেন মিলাই দেন, 73 73।
কি কর, ব্লু কালার একবারে ফ্রেশ একটা বাইক ভাই, দিলাম 73, 73। ব্লুটা না লালটা কোনটা লাগবো ভাই, যেইটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে, সাবস্ক্রাইবার, আমাদের সাবস্ক্রাইবার ভাই হলে কিন্তু আরো 1000 ডিসকাউন্ট।
আর বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করেন ভাই, আপনাদের জন্যই আমরা আছি ভাই।
ওকে, পালসার লালটা কোন জায়গার নাম্বার ভাইয়া?
ভাই লালটা হচ্ছে, এটা জেলার নাম্বার, হ্যাঁ এটা ঢাকার নাম্বার, জি।
জেলার নাম্বার। এটা ব্লুটা, এটা ঢাকার নাম্বার।
পাশাপাশি আরো একটা নাম ঢাকার নাম্বারে গাড়ি আছে ভাই, সকাল সন্ধ্যা ভাই, এটা হচ্ছে 14-র মডেল, ঠিক আছে, 14-র মডেল, সেলফি স্টার্ট, 10 বছরের পেপারস, নেবেন আর চালাবেন।
ওকে, পালসার আপডেট মডেল। হুম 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 সকাল সন্ধ্যা, 14 মডেল। আচ্ছা আচ্ছা,
আজকে এটা মাত্র 67,000 টাকায়।
67,000।
সরি ভাই মিসটাইমিং হয়ে গেছে, এটা 77,000 টাকা, 77,000।
আচ্ছা কত? 77-এ? শিওর?
জি ভাই। ভাই ভাই এটা ডিসকাউন্ট যান 75 করে দিলাম, এটা 75 করে দিলাম, ঠিক আছে।
ওকে, ডিসকাউন্ট হবে ভাইয়া? 75। ওকে, 3D লোগোর আপডেট মডেল, এটা কত?
জি জি ভাই, এটা 14-15 মডেল, জি 14-15 model, digital number, analogue number, sorry, জি ঢাকা মেট্রো, 10 বছর ফুল টাকার কাগজ, অনলি 75-এ দিয়ে দিলাম ভাই।
16 মডেল নাকি 14-15 model? Digital number, smart card, Dhaka metro number, analogue number. আচ্ছা আচ্ছা, 10 বছর ফুল টাকার কাগজ। ওকে, অনলি 75,000। ওকে, ভার্সন 1 এত ফ্রেশ ভাই, ঘটনা কি?
ভার্সন 1 এফজেড, একবারে ফ্রেশ একটা বাইক, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ, 75-এ।
75-এ দিয়ে দিলাম ভাই FZ version 1, first party, any time মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন, এটা আমাদের এলাকার ওই ফার্স্ট পারসন, ঠিক আছে ভাই।
Okay, নাম্বারটা করা কিনা, কোন জায়গার নাম্বার?
Dhaka metro number, first party, আমাদের এলাকার ভাই, ঠিক আছে ভাই।
ওকে ওকে, 75, ডিসকাউন্ট হবে একটু ডিসকাউন্ট?
মাত্র 75-এ দিয়ে দিলাম ভাই, এটা আর ডিসকাউন্ট করেন না ভাই।
ওকে, হালকা পাতলা দেখেন হয় কিনা।
ভাই একবার ফ্রেশ গাড়ি ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ওকে
ভুইয়া মোটরস বইলেই থাকি, প্রতিটা বাইকে আমরা ইনশাল্লাহ সম্মান করব।
কারণ আমরা 1000 কমাই দিলাম, জান 74-এ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, একটু একটু ডিসকাউন্ট দেন। 74। সাবস্ক্রাইবার বাইরে আসলে আরও 1000 ডিসকাউন্ট হবে।
প্রতিটা বাইকে ডিসকাউন্ট দিয়ে দিব
ওকে ভিউয়ার্স, আপনারা এসে অবশ্যই বলবেন আমি জেআরবিডি ব্লগ থেকে আসছি, তাহলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
ভাই। SYM 20-এর মডেল, এটা on test showroom paper full okay আছে, সেলফে স্টার্টের গাড়ি, ঠিক আছে ভাই।
SYM। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
ভাই গাড়ি চালায়া দেখবেন ভাই, আশা করি ভুইয়া মোটরসটা আসলে ভুইয়া মোটরসটা গাড়ির পেপারস, গাড়ির ইঞ্জিন সাউন্ড দেখলে আপনি গাড়ি না নেন, আপনার গাড়ি পছন্দ হইতে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট প্রাইস দেন।
আজকে মাত্র 70,000 টাকায়, 68, 67 দিয়ে দেবো।
68, 65,
এ ভাই কি করেন, আমি 67, আপনি 65।
67 বলছেন, 65-তে সাবস্ক্রাইবার ভাই আসলে কিন্তু আরও 1000 ডিসকাউন্ট হবে, সব দিয়ে দিছে।
আজ আমি দিছি দিছি দিছি, সব দিয়ে দিছি আজকে, সব দিয়ে দিছি আজকে।
ওকে, ওয়ান টেস্ট, যারা নিজের নামে নাম্বার করতে চান নিতে পারে এই SYMটা।
জি ভাই, জি ভাই। ভাই পাশাপাশি sport bike Pulsar AS digital plate smart card black diamond একটা বাইক, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র 82,000 টাকায়।
S Pulsar S, হ্যাঁ black colour। হুম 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 কত?
82,000 টাকায় পালসার এস দিয়ে দিচ্ছি ভাই।
82। রাউন্ড ফিগার করা যায়, এটা 80 করা যায় ভাই?
কি কোন ভাই, ভাই স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
আমাদের ভিউয়ার্সদের সাথে দামাদামি করবে না। আচ্ছা 80।
আচ্ছা আমি দিয়ে দিছি, দিছি দিছি।
ভাই মনে আছে 1000 টাকা ডিসকাউন্ট হবে,
এই ফার্স্টে তো আগে তো বলেন নাই ভাই।
তাহলে 79 হবে।
আচ্ছা আমি দিয়ে দিছি, 79 দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছেন? ওকে, লিফান R15, R15 লুক পেতে নিতে পারে বাইকটি।
ভাই ভাই আজকে ডাবল ডিস্কের মেলা ভুইয়া মোটরসের, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
লনসন জিপি, এটা 25 সাল পর্যন্ত আপডেট পেপার, ফার্স্ট পার্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ফার্স্ট পার্টি আমাদের ঢাকায় থাকে, ফার্স্ট পার্টির সাথে আমার যোগাযোগ হয়েছে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ফুল অ্যান্ড ফ্রেশ ইঞ্জিন, আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, ডাবল ডিস্ক। এটা আজকে মাত্র 75,000 টাকা, 75,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
হুম হুম 75। একটু ডিসকাউন্ট হয়, কিছুটা কনসিডার করেন।
ভাই আর ডিসকাউন্ট কি নেই এটা ভাই, যান 74 দিয়ে দিলাম, 74 যান দিছি, দিয়ে দিছি ভাই, আজকে দিয়েছি, সব দিয়েছি, কইছি না আজকে সব ভুইয়া মোটরস দিয়ে সব ভিউয়ারদের জন্য দিয়ে দিচ্ছি।
73, 74, 73-এ লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 1000 ডিসকাউন্ট। 72-এ পাবে। ওকে, এদিকে লিফান আছে একটা, লিফান, লিফান কেপিআর,
পাশাপাশি হোয়াইট কালার, এটা কি ভাই? লিফান কেপিআর ডাবল ডিস্ক, 18-র model, digital plate, smart card, first party.
আমাদের ইয়াং জেনারেশনের crush. CC কি 50 না 60?
ভাই এটা 165 সিসি ভাই।
65।
জি ভাই, জি ভাই, এটা লিফান কেপিআর ডাবল ডিস্কের বাইক, এটারও সাউন্ডটা দেখাই দিই আসলে।
ওকে, 65 সিসির গাড়ি লিফান কেপিআর,
জি ভাই ইঞ্জিন আলহামদুলিল্লাহ 2 পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন।
খুবই সুন্দর সাউন্ড।
আজকে মাত্র 82,000 টাকা, 80,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
82, 82,000 টাকায়।
ভাই 80,000 টাকায় দিব একবার ইঞ্জিন এখনো আনটাচ ভাই।
ওকে, আমাদের ওকে,
ভাই চাইলে মেকার নিয়ে এসে পরে গাড়ি কিনে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই বইলা দিছি একটা জায়গা পাইবেন আরেকটা ভাই, এইগুলো করি না আমরা, না ভাই এরকম হবে না।
এরকম হবে না তাই তো?
মাত্র 80,000 টাকা, আর আসলে তো সম্মান হবে ইনশাআল্লাহ, 2,000 টাকা করবে।
আচ্ছা ওকে, আমাদের শাহাবুর খান ভাই লিখছে বাসা কোথায় ভাইয়া, বাসা কোথায় আপনার?
হ্যাঁ বাসা
দোকানের ঠিকানা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট।
আচ্ছা আচ্ছা,
এখানে আসতে পারবেন। আর যদি আপনারা কুরিয়ারে নিতে চান চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। কুরিয়ারে নিলে কিন্তু আমরা অনেকটাই সুব্যবস্থা, এক্সট্রা সুব্যবস্থা রাখি। কারণ হচ্ছে এত দূর থেকে বিশ্বাস করে আমার 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে পরে বাইক নেবেন। আমি এই জন্য ভিডিও কলে গাড়ি পেপার সব কিছু দেখাই, অনলাইন চেক দিয়ে তারপরে গাড়ি দিব।
ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখে কোন জায়গা থেকে আসছেন? কাপাসিয়া থেকে। কাপাসিয়া থেকে এত ভিতরে কিভাবে আসলেন, চিনলেন কিভাবে? ভিডিও দেখে আসছেন? আচ্ছা আচ্ছা, দেখেন ইব্রাহিম ভাই একটু কমাই দেন। হ্যাঁ ওকে, ইব্রাহিম ভাই কথাবার্তা বলতেছে, গাড়িটা সেল হয়ে যাবে সম্ভবত, সুজুকি হায়াতি। যাই হোক, যদি থাকে তাহলে পাবেন, আমরা দামটা জেনে নেই কত। ভাই হায়াতিটা কি অবস্থা ভাই?
ভাই
শখ ভাই কোথায়?
এই ভাই হায়াতি আজকে অন টেস্টের দামে নাম্বার করা দিব ভাই, মাত্র 45,000 টাকায় দিয়ে দিব।
শখ ভাই হায়াতিটা কি অবস্থা ভাই? বলেন কি 45-এ?
অন টেস্ট গাড়ি কিনলে ভাই 50,000 টাকা লাগে, ঠিক আছে ভাই?
আচ্ছা, নাম্বার করা কোথাকার নাম্বার এটা?
ভাই নাম্বার করা ঢাকা মেট্রো ভাই, ঢাকা মেট্রো নাম্বার।
ঢাকা মেট্রোর নাম্বার করা, 45,000 টাকা। এটা পারলে একটু ডিসকাউন্ট দিয়ে দেন বাইরে।
জি ভাই।
হ্যাঁ
ভাই কমাই দিছি ভাই, অন টেস্ট গাড়ি কিনলে লাগে 50-52 হাজার টাকা ভাই।
ওকে ভাই, 1000 টাকা কম দিবেন। ওকে
হিরো কোম্পানির ফার্স্ট মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আজকে পেপারসের থেকেও কম দামে দিব, পেপার সহ গাড়ি, ঠিক আছে?
পেপারের থেকেও কম দামে দিবেন
জি ভাই, আজকে মাত্র 22,000 টাকায় দিয়ে দিব। 10 বছরের নাম্বার গাড়ি চালায় নিতে হবে, ঠিক আছে ভাই?
22,000 টাকায়। ওকে, 22,000 টাকা হিরো ব্র্যান্ডের বাইক
আজকে মাত্র 22,000, আরো আসলে 2,000 টাকা সম্মান করে দেবো। ফিক্সড অ্যান্ড ফাইনাল 20,000 টাকা।
20,000। আচ্ছা, আর যদি সাবস্ক্রাইবার বাইরে আসে?
20,000 টাকা ইনশাল্লাহ। এটা গোপন একটা অফার রাখবো, 1,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
সাবস্ক্রাইবার বাইরে আসলে ওকে। এদিকে আরো একটা বাইক আছে মাহিন্দ্রা।
ভাই মাহিন্দ্রা সেন্ট্রো
ভাই সিট তো এটা চলবে না, সিটটা সিরা,
ভাই, সিট এটা চলবে না, এটা আমি দিব না, ঠিক আছে ভাই?
এটা দিবেন না? আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, আমরা পরে দেখলে হবে যেটা ছিঁড়ে দিবেন, চেঞ্জ করে দিবেন।
এই দেখেন গাড়ির সিট দিব না, এটা আজকে ভাই সিট কভার চেঞ্জ করে দিব, এটা নাম্বার করা।
হুম হুম হুম, গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেকেরটা, গাড়ি ওয়াশও হয় নাই, গাড়ির চেহারা দেখে হয়তো বুঝতে পারছেন যে গাড়ি কি হালে আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ফ্রেশ।
ভাই গাড়ি ইঞ্জিন পেপার সবই ভালো আছে, শুধু আউটলুক ওয়াশটা হয়নি। হ্যাঁ, এটা আজকে মাত্র 45,000 দিয়ে দেবো, নাম্বার করা স্মার্ট কার্ড, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, 45-এ? 45-এ?
ভাই 42-এ দিয়ে দেবো, ফিক্সড অ্যান্ড ফাইনাল 42,000 টাকায় দিয়ে দেবো ভাই, নাম্বার করা ভাই।
42-এ দিচ্ছেন? নাম্বার করা বাইক 42,000 টাকা, মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো।
জি ভাই, জি ভাই।
ওকে, হলুদটা কি বিক্রির?
ভাই এটা গোল্ডেন কালার, এটা সিঙ্গেল না, এটা ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে ভাই?
এটা কি এস পাওয়ার ব্র্যান্ডের রক্সার?
এস পাওয়ারের রক্সার ডাবল ডিস্ক, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র 42,000 টাকা, 42,000 টাকায় দিয়ে দিব এটা আজকে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা। ওকে, পারলে একটু ডিসকাউন্ট করে দিন।
ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিটা বাইকে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ওকে, অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার
ভাই এটা কি? ভাই কি অ্যাভেঞ্জার, গরিবের অ্যাভেঞ্জার ভাই, পেগাসাস, ঠিক আছে ভাই?
অনেকেই খুঁজে।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের নাম্বার, সেলফি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে পাবেন মাত্র 45,000 টাকায়।
আচ্ছা ওকে, যমুনা পেগাসাস,
ভাই কালারটা দেখছেন, এটা কিন্তু অস্থির একটা কালার।
10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, অস্থির একটা কালার, পার্পল কালার, বেগুনি কালার।
জি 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 ভাই, ভাই অ্যাভেঞ্জারের ফিল নিতে পারবেন।
এই বাইকটা পাবে।
এটা সামনের লুকটা দেখছেন একবারে কি ভাই, অ্যাভেঞ্জার ফুল, একবারে অ্যাভেঞ্জারের মতো।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসটা কত?
ভাই ডিসকাউন্ট তো দিলামই ভাই, জান 1000 কমাই দিলাম,
কত? 42-এ?
42-এ দিয়ে দিলাম আজকে
ওকে, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ। প্রতিটা বাইকে 1000 কম রাখার জন্য
যারা যারা বাইক নিতে আসবেন অবশ্যই কিন্তু বলবেন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসছে, তাহলে 1000
ভাই।
এই যে আরেকটা বাইক 10 বছরের নাম্বার, এটাও 22,000, 20,000, 19,000 দিয়ে দিব, 19,000-এ দিয়ে দিব।
টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। কত? 20,000, 19,000-এ অ্যালোরিং চাকার বাইক 19,000 টাকায়।
এলোরিং চাকার ভাই, সেলফের গাড়ি ভাই, 10 বছরের নাম্বার।
ওকে, এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করলে 1000 ডিসকাউন্ট, 18,000 হয়ে যাবে।
জান দিয়ে দিছি, দিছি দিছি ভাই।
ওকে, টিভিএসটার কি অবস্থা?
ভাই স্টার স্পোর্টস সেলফেরটা এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা এই যে দেখেন বাইজার গ্লাসটা ভাঙ্গা দেখে এটা খুলে লাইছে একবারে, হয়তো আমরা চেঞ্জ করে দিব, নয়তো কাস্টমার নিয়ে চেঞ্জ করে নেবে, ভালোটা চালাবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে মাত্র দিয়ে দিলাম 27,000, 26,000 করে দিব, 26-এ দিয়ে দিব।
27,000, 26, লাইক কমেন্ট শেয়ার করলে 25 হবে, 25-এ দিয়ে দিছে।
জান দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই।
ওকে, এদিকে আছে আরো?
না আর নাই, আর নাই।
আর নাই? আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি ঢাকার দিক থেকে আসতে চান, ঢাকা গুলিস্তান থেকে আসতে হলে নরসিংদী পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে বললেই হবে পলাশ জামালপুর গুদারাঘাট, সিএনজি মাত্র 30 টাকা ভাড়া নেবে, ঠিক আছে।
ওকে
আর কুরিয়ারে যেই কোনো জায়গা থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, 3,000 টাকা আপনার কুরিয়ার চার্জ হবে। সালাম আলাইকুম।
ওকে, ভাই লিখছে 16,000 টাকা বাইক এটা।
বাইক দেখানো হয় নাই এখনো, এই যে ভাই 16,000 টাকার এটা, এই যে পাশাপাশি একটা বাইক দেখানো হয় নাই মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা আজকে মাত্র 30,000 টাকা, 30,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
30,000 টাকা। ওকে, আর এটা 16,000।
16,000 টাকা, 1 লিটার তেল ভরবেন, 60 কিলো চালাবেন, ঠিক আছে ভাই, মাত্র 16,000 টাকা ভাই।
কত এটা? মাত্র 16,
কাগজপত্র সব আছে, সব আছে।
সব আছে।
গাড়ির ফ্রেশ দেখছেন, অরিজিনাল কালার ভাই,
এটা কি ভাই জাপানি গাড়িটা নাকি? নাকি ওয়ালটন?
জাপানি না, জাপানির মতো, জি জি ওয়ালটনের মতো।
ওয়ালটনটা তাই না? আচ্ছা, Hyundai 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 ব্র্যান্ডের বাইক।
এটা আপনার জি 80 সিসির গাড়ি ভাই, ইঞ্জিনটা দেখছেন একবারে ফ্রেশ ইঞ্জিন। এটা 1 লিটার তেলে 60-65 অনায়াসে যাবে ভাই, 60 কিলো মাত্র 16,000 টাকায় দিব।
ওকে, মাত্র 16,000 টাকায়। ওকে।